স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের চতুর্থ চ্যাপ্টার অর্থাৎ চতুর্থ অধ্যায়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি একটি অধ্যায় বা চ্যাপ্টার যাই বলো, এই অধ্যায় থেকে আমরা একটি অঙ্ক সমাধান দিব, সেটা হলো গ্রাফ। গ্রাফ পেপারে কিছু কাজ আছে, সেই গ্রাফ পেপারের আমরা আজকে একটু প্রাথমিক আলোচনা করব। করে আমরা তোমাদের বোর্ড বইয়ের সাতাশি পৃষ্ঠার উদাহরণে একটি অঙ্ক আছে সাতাশি পৃষ্ঠায় বোর্ড বইয়ের, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এখানে অঙ্কটি দেওয়া আছে এরকম, P of x equal twice x plus one, P of x equal twice x plus one. Twice x plus one যে রাশিটা, সেই রাশির ঘাত হলো এক, ওয়ান। টু এক্স পাওয়ার, এক্স এর উপর কোনো পাওয়ার নাই, পাওয়ার না থাকলে আমরা বুঝবো যে এটার পাওয়ার ওয়ান আছে। কোনো রাশির ঘাত যদি ওয়ান হয় তাহলে এই রাশিটার গ্রাফে যে আমরা গ্রাফে যে বিন্দুগুলো বসাবো, স্থানাঙ্কগুলো বসাবো, এই স্থানাঙ্কগুলো যোগ করলে একটি সরল রেখা পাবো। তোমরা সাইডে এটা তোমাদের লিখে রাখো তোমাদের বইয়ে অথবা তোমাদের খাতায়। একঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ সরল রেখা নির্দেশ করে। একঘাত যদি হয় তাহলে সরল রেখা হবে, আর দ্বিঘাত হলে মসৃণ বা বক্র হবে। আমরা এখন মসৃণ আর বক্র নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা শুধু এখন একঘাত বিশিষ্ট যে সরল রেখাগুলো সবগুলোই, সরি একঘাত বিশিষ্ট যে রাশি আছে বীজগণিতিক রাশি, এই একঘাত বিশিষ্ট বীজগণিতিক রাশি যদি আমরা গ্রাফ পেপারে কোনো স্থানাঙ্ক স্থাপন করি বা গ্রাফ পেপার গ্রাফ অঙ্কন করি, তখন সেই গ্রাফটি একটি সরল রেখা হবে। তাহলে এটা তোমরা লিখে রাখো, একঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ সরল রেখা নির্দেশ করে। তাহলে আমাদের টোয়াইস এক্স প্লাস ওয়ান এর ঘাত কিন্তু এক, তাহলে টোয়াইস এক্স প্লাস ওয়ান দিয়ে আমরা যে স্থানাঙ্ক এখানে বসাই না কেন এটা একটি সরল রেখা হবে। এটা তোমাদের মনে রাখ মনে রাখতে হবে। যদি কোনো কারণে বক্র রেখা হয় তাহলে বুঝবে তোমার স্থানাঙ্কগুলো ভুল হইতেছে।
বুঝতে পারছো? তাহলে অবশ্যই টোয়াইস এক্স প্লাস ওয়ানের ঘাত যদি ওয়ান হয়, মানে এরকম বীজগণিতের রাশির ঘাত যদি ওয়ান হয় তাহলে সেটা সরল রেখা হবে, আর যদি ঘাত টু হয় তাহলে সেটা মসৃণ বলে বা বক্ররেখা বলে। এটা আমরা অন্য কোনো দিন আলোচনা করব, শুধু আজকে এইটুকু জানে রাখো, যদি কোনো বীজগণিতিক রাশির ঘাত ওয়ান হয় তাহলে গ্রাফ পেপার এটি সরল রেখা হবে। যদি কোনো কারণে দেখতেছো যে গ্রাফে তোমার এটা বক্র রেখা হচ্ছে, তাহলে বুঝবে যে তোমার স্থানাঙ্ক বা অন্য কোথাও ভুল হতেছে, হয় বিন্দু বসানো ভুল হচ্ছে অথবা স্থানাঙ্কগুলো ভুল হইতেছে। যদি সরল রেখা হয় তাহলে মোটামুটি বুঝে নিবে যে তোমাদের এটা সঠিক আছে। তাহলে আমরা এই এইটার আমরা আজকে আমরা গ্রাফ অঙ্কন করব। আর এটা তোমরা লিখে রাখো, একঘাত বিশিষ্ট বহুপদী, একঘাত বিশিষ্ট একঘাত বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ একটি সরল রেখা হবে, মানে সরল রেখা হবে। আচ্ছা যাই, এটা তোমরা তোমাদের বইয়ে অথবা যে কোনো খাতায় যে কোনো এক সাইডে লিখে রেখে। এখন P of x equal twice x plus one এর গ্রাফ গ্রাফ আঁকো আমাকে বলছে। উদাহরণ এটা দেওয়া আছে তোমাদের কত পৃষ্ঠায়, বোর্ড বইয়ের সাতাশি পৃষ্ঠায়, সাতাশি পৃষ্ঠায় তোমাদের এই অঙ্কটা দেওয়া আছে। পি অফ এক্স কে আমরা যেহেতু এখানে একটি চলক, আমাকে আরেকটি চলক ধরে নিতে হবে, টোয়াইস এক্স প্লাস ওয়ান, এখানে চলক আছে একটি, তাহলে আরেকটি ধরে নিতে হবে। তাহলে লিখছি আমরা মনে করি অথবা ধরি, যে কোনো একটা লিখতে পারো। মনে করি y equal P of x equal twice x plus one, তাহলে ওয়াই ইকুয়াল যদি পি অফ এক্স হয়, মানে y equal twice x plus one একই কথা। Y equal P of x equal two x plus one, তার অর্থ হচ্ছে y equal to P of x ও লেখা যাবে, y equal to twice x plus ওয়ানও লেখা যাবে। তাহলে আমরা লিখছি কি, মনে করি y equal P of x equal twice x plus one. এটা সবসময় তোমাকে ধরে নিতে হবে, যে যাই থাকুক, যদি পি অফ এক্স নাও থাকে, টোয়াইস এক্স প্লাস শুধু ওয়ান থাকে বা যে কোনো একটি বীজগণিত রাশি থাকে, তাহলে এটাকে তুমি ধরে নিতে হবে বা ধরি লিখবা অথবা মনে করি লিখবা ওয়াই ইকুয়াল টু এত, যে রাশিটাই থাকুক একক চলক থাকলে তুমি এটাকে ওয়াই ইকুয়াল টু এত তোমাকে লিখতেই হবে। আচ্ছা, এখন এক্স এর দুটি মানের জন্য আমরা দুটি মান কেন লিখছি, আমাদের বোর্ড বইয়ে লেখা আছে দুটি মানের জন্য। সাধারণত সরল রেখা আঁকতে হলে তিনটি মানের প্রয়োজন হয় বা তিনটি মান নিলে সরল রেখাটা শুদ্ধ হয় বা ভালো হয় আমার কাছে মনে হয়।
যে দুইটা দিয়ে সরল রেখা নাও বোঝা যেতে পারে, তিনটা রেখা থাকলে সাধারণত সরল রেখা, তিনটি বিন্দু থাকলে সাধারণত সরল রেখাটা বোঝা খুব সহজ হয়। যেমন মনে করো এই একটা বিন্দু আর এই একটা এরকম বিন্দু হলো, এটা এই সোজাসুজি দাগ দিয়ে দিলাম, এটা এটাও দুইটা দিয়ে হয়, তো সাধারণত একটি দুইটি তিনটি হলে তিনটি হলে সরল রেখাটা সোজা হয়। তাহলে এখন যেহেতু আমরা আগে তিনটি স্থানাঙ্ক দিয়ে সরল রেখা অঙ্কন করতাম, এখন তোমাদের বোর্ড বইয়ে আমাদের বলে দিছে, নির্দেশ করছে যে এক্স এর দুটি মানের জন্য ওয়াই এর দুটি মান নির্ণয় করো। এখন যদি তুমি দুইটি না লিখে লেখো এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করে নিচের চকে চকটি আমরা পূর্ণ করি বা নিচের চকে লিখি, তাও লিখতে পারি। আর যেহেতু এখন নতুন বইয়ে এটা নির্দেশ করছে সেজন্য আমরা এটাই লিখলাম। এখন এক্স এর দুইটি মানের জন্য ওয়াই এর দুইটি মান নির্ণয় করে নিচের চকটি পূরণ করি, বইয়ে লেখা আছে সেজন্য এটি আমরা লিখলাম। তার অর্থ হচ্ছে আমরা এখানে দুইটি স্থানাঙ্ক নিব, যে কোনো দুটি স্থানাঙ্ক তোমার ইচ্ছে মতো, যে কোনো দুইটি সংখ্যা এক ইচ্ছা মতো নিব। আর যদি এটা নাও লিখো তাও হবে, লিখতে পারো। এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করি এবং নিচের চকটি পূর্ণ করি বা নিচের চকে লিখে রাখি, এটাও আমরা লিখি বা নিচের চকে লিখি। এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর বিভিন্ন মান নির্ণয় করে নিচের চকে আয় লিখি, এটাও আমরা লিখতে পারি। অথবা এক্স এর দুটি মানের জন্য ওয়াই এর দুটি মান নির্ণয় করে নিচের চকটি পূর্ণ করি, এটা তোমাদের বোর্ড বইয়ে লেখা আছে সেজন্য আমরা লিখলাম। তাহলে আমরা উপরের লেখাটা তোমাদের ইচ্ছে মতো বা তোমাদের যেটা ভালো লাগে এটা লিখতে পারো, বইয়ে যেহেতু এটা লেখা আছে সেজন্য আমরা এটাই লিখলাম। আচ্ছা, এখন দুইটি মানের জন্য বলছে সেজন্য দুইটি মান এই আমরা নিব। এখন দুইটি মান কি নিব? প্লাস মাইনাস ভগ্নাংশ। সাধারণত তোমরা ভগ্নাংশটা এড়িয়ে যাবে, পূর্ণ সংখ্যা নিতে চেষ্টা করবে। যেমন মনে করো এখানে কি আছে, এক্স এর মান আমার এখানে আছে আমাদের টুয়াইস এক্স প্লাস ওয়ান, মানে ওয়াই ইকুয়াল টু এত, মানে এক্স এর মান আমি যাই বসাই, প্লাসও বসাইতে পারি মাইনাসও বসাতে পারি। মনে করো এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে টু প্লাস ওয়ান তাহলে থ্রি, তাহলে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়াই এর মান হয় থ্রি।
এক্স এর মান যদি আমি টু বসাই তাহলে দুই দুগুণে চার, ওয়াই এর মান হয় ফাইভ, তাহলে টু আর ফাইভ এই দুইটা মান হতে পারে। আবার মাইনাসের মানও নিতে পারো, মাইনাসের মান হতে পারে। মনে করো আমি যদি y equal two x plus one, মনে করো আমি মাইনাসের মান নিব two minus x sorry two minus two plus one, তাহলে minus four plus one minus three. তাহলে আমি এক্স এর মান যদি মাইনাস টু হয় ওয়াই এর মান হয় ওয়াই এর মান হয় মাইনাস থ্রি। এক্স এর মান মাইনাস টু হলে ওয়াই এর মান হয় মাইনাস থ্রি। তাহলে আমাদের মাইনাস প্লাস যে সংখ্যাটা নিলে তোমার জন্য স্থানাঙ্ক মানে গ্রাফে বসাতে সুবিধা হবে সেই মানটি তুমি নিবে। One two three one two নিতে পারো, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিতে পারো, প্লাস টু মাইনাস টু নিতে পারো, minus three plus plus three নিতে পারো। মানে এক্সের জায়গায় যদি তুমি আমি এখানে প্লাস টু বসাইছি তাহলে ফাইভ হয়েছে, ওয়ান বসানোর কারণে এক্সের মান ওয়ান বসানোর পরে ওয়াই এর মান আমরা থ্রি পাইছি। এখানে এক্স এর মান যদি মাইনাস টু হয় তাহলে ওয়াই এর মান পাই আমরা মাইনাস থ্রি, এক্স এর মান বসাইছি কি মাইনাস টু, ওয়াই এর মান পাইলাম কি মাইনাস থ্রি। আমি মাইনাস নিব না, আমি দুটোটাই প্লাসের নিলাম। দেখো আমি প্রথমটা নিলাম কত, ওয়ান নিলাম। প্রথমটা যদি আমি ওয়ান নেই, এক্স এর মান ওয়ান নিলে ওয়াই এর মান কত হয় থ্রি। এক্স এর মান যদি আমি টু নেই ওয়াই এর মান হয় ফাইভ। বুঝতে পারছো? এখন আমার এক্স কমা ওয়াই, তাহলে এক্স হলো ওয়ান, ওয়াই হলো থ্রি, এক্স হলো টু, ওয়াই হলো ফাইভ। তাহলে আমি দুইটা স্থানাঙ্ক পেয়ে গেলাম যে আমি ওয়ান টু বসাইছি। তুমি যদি মাইনাসও নাও তাহলে হবে, প্লাস নিলেও হবে, দুটোটা মাইনাস নিলেও হবে, আবার দুটোটা প্লাস নিলেও হবে, অথবা একটা প্লাস একটা মাইনাস এর মান নিলেও হবে। তোমার যেভাবে মান বাড়ি করতে সুবিধা হয় এইভাবে নিবা। প্লাসের নিলে সুবিধা হয় কেন? যোগ বিয়োগ করতে সুবিধা প্লাসের, মাইনাসের সময় অনেক সময় গন্ডগোল লেগে যায়। মনে করো মাইনাস ফোর প্লাস ওয়ান, অনেকে কি বিয়োগ করার পরে প্লাস থ্রি বসে রাখবে, তাহলে তা ভুল হয়ে যাবে। সেই জন্য প্লাস নিলে ওই সমস্যাটা আর হবে না। তাহলে অবশ্যই প্লাসের নিয়ে যদি সুবিধা হয় প্লাস নেবে, আর যদি মনে করো না মাইনাসের সুবিধা হয় তাহলে মাইনাস নিবা। একান্তই তোমার এটা ব্যক্তিগত, এটা কোনো নির্দিষ্ট লেখা নেই যে আমাকে প্লাসে নিতে হবে এক্সের মান অথবা মাইনাসে নিতে হবে। তাহলে আমি কি দুইটা স্থানাঙ্ক আমি পেয়ে গেলাম। এখন আমি বর্ণনাটা লিখব, উপরের অংশ আমরা মুছে ফেলব। আমরা এক্সের মান ওয়ান বসানোর পরে এই যে আমাদের সমীকরণটা ছিল কত, Twice x plus one. X এর মান যখন আমরা ওয়ান বসেছি মানে ওয়াই ইকুয়াল টু এত, এক্স এর মান ওয়ান বসানোর কারণে ওয়াই এর মান পাইছি আমরা থ্রি, এক্স এর মান টু যখন বসেছি তখন ওয়াই এর মান পাইছি কত আমরা ফাইভ পাইছি। এখন এক্স কমা ওয়াই মানে প্রথমটা হবে এক্স এর মান, এরপরে ওয়াই এর মান। এই এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হলো এই যে ওয়াই এর মান হলো থ্রি, এক্স এর মান হলো টু, মানে এক্স কমা ওয়াই মানে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। এই এক্স হলো টু, ওয়াই হলো ফাইভ। এক্স এর মান যখন আমরা এইদিকে টু যদি বসাই, এক্স এর মান যদি টু বসাই, দুই দোকানে ইনটু তো ইনটু দুই দোকানে চার আর যোগ এক, চারে রেখে পাঁচ, তাহলে ওয়াই ইকুয়াল টু হয় ফাইভ, ওয়াই ফাইভ, এই যে ওয়াই সমান সমান ফাইভ। আর এক্স এর মান আমরা টু ধরছি বা অন্য কোনো সংখ্যা ধরতে পারো তোমার ইচ্ছে। আর এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান হয় টু, আর এক্স এর মান এক্স এর মান যখন সরি এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান হয় থ্রি, এক্স এর মান টু হলে ওয়াই এর মান হয় ফাইভ। আর এক্স কমা ওয়াই মানে এক্স এর মানটা প্রথমে কমা ওয়াই এর মান, এইটা কিন্তু কমা, আর এক্স এর মান এটা হলো টু কমা ওয়াই এর মান হলো ফাইভ। তাহলে আমরা এক্স এর মান আর ওয়াই এর মান আমরা বসালাম। এখন আমরা গ্রাফে যে লিখবো, গ্রাফে লেখার আগে একটু বর্ণনা আছে, বর্ণনাটা আমরা উপরে লিখছি। দেখো বর্ণনাটা আমরা কি লিখছি, লিখছি ছক কাগজে এক্স অক্ষ বরাবর, ছক কাগজে ছক কাগজে এক্স অক্ষ বরাবর, ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম গড়কে এক একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম গড়কে এক একক ধরে, মানে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ছোট ছোট গড়কে আমরা এক একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম গড়কেও আমরা এক একক আমরা ধরছি। ধরে প্রাপ্ত এক্স ওয়াই মানে এই এক্স আর ওয়াই, প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো এক্স ওয়াই সমতল মানে গ্রাফের মধ্যে, গ্রাফটাকে বলা হয় এক্স ওয়াই সমতল, গ্রাফ পেপারে যেটাকে এটা আমরা এক্স ওয়াই সমতল আমরা বলি। তাহলে বিন্দুগুলো এক্স ওয়াই সমতলে স্থাপন করি। এক্স ওয়াই মানে গ্রাফ পেপারটাকে এক্স ওয়াই সমতল বলা হয়, এক্স ওয়াই সমতলে স্থাপন করি। বিন্দুগুলো পরস্পর সংযোগ করে মানে পরস্পর যোগ করে একটি সরলরেখা অঙ্কন করি বা একটি সরলরেখা পাই। এতটুকু লিখলেই হবে। আর আমি পরে একটা লাইন লিখছি, এটা লিখলেও পারো না লিখলেও পারো। এই সরলরেখাটি হবে পি অফ এক্স বহুপদী রাশির গ্রাফ। তাহলে এই লাইনটা তোমাকে লিখলে পারো না লিখলে পারো, এতটুকু লিখলেই হবে। সংযোগ করে একটি সরলরেখা অঙ্কন করি, এতটুকু লিখলেই হবে।
তাহলে এখন আমরা গ্রাফটা বোর্ডে আমরা একটা এঁকে এঁকে নিলাম। তোমরা সেই গ্রাফ পেপার তো তোমাদের আছে, গ্রাফ পেপার হাতে নিয়ে তোমরা আমি এখন যেভাবে অঙ্কন করতেছি সেভাবে তোমরা অঙ্কন করবে। তাহলে আমাদের স্থানাঙ্ক কয়টা পাইছি? আমরা দুইটা পাইছি। আমাদের ছিল y equal twice x plus one, আমরা টু এক্স এর মান আমরা ওয়ান ধরে নিছি, তোমরা অন্য কিছু ধরতে পারো। দুই একে দুই প্লাস ওয়ান তাহলে থ্রি। তাহলে আমরা এক্স এ এক্স হলো ওয়ান, ওয়াই হলো থ্রি, অর্থাৎ স্থানাঙ্ক হলো ওয়ান থ্রি। আমার কিন্তু দুটোটাই প্লাস, দুটোটাই প্লাস। এখানে কিন্তু এই এটা হলো এক্স অক্ষ, এটা হলো এক্স এক্স ডট, এই দাগটা হলো এক্স অক্ষ, ওয়াই ওয়াই ডট, এটা হলো ওয়াই অক্ষ। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে সেট করছে সেটা হলো মূল বিন্দু, মূল বিন্দুকে ও দ্বারা প্রকাশ করা হয়। আর X X dot Y Y dot, X X dot Y উপর ওয়াই ওয়াই ডট। এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। তাহলে চারটা ভাগ থাকে গ্রাফে। এই প্রথম চতুর্ভাগে সবগুলো প্লাসের গুলো করবে, দুটো এক্স এর মানটাও প্লাসের হবে, ওয়াই এর মানটাও প্লাসের হবে। তাহলে আমরা যদি দেখো এখানে এক্স এর হচ্ছে ওয়ান, ওয়াই এর হচ্ছে থ্রি, এক্স এর তো প্লাস ওয়াই এর তো প্লাস, তাহলে তুমি অবশ্যই বুঝে যাবে যে প্রথম চতুর্ভাগে ওয়ান থ্রি বসবে। অন্য মনে করো এই চতুর্থ চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ অথবা তৃতীয় চতুর্ভাগে যদি বিন্দুটা চলে যায় তাহলে বুঝবে তোমার কোথাও ভুল হচ্ছে গণনায়।
আচ্ছা, আর এটা হলো প্রথমটা মানে এক্স এর মানটা হবে মাইনাস, ওয়াই এর মানটা হবে প্লাস, বোঝা গেছে? আর তৃতীয় চতুর্ভাগে দুটোই মাইনাস, এক্স এর মানটা মাইনাস হবে, ওয়াই এর মানটাও মাইনাস। এক্স এর মান মাইনাস এবং ওয়াই এর মান যদি মাইনাস হয় তাহলে তৃতীয় তৃতীয় চতুর্ভাগে বসবে, মানে তৃতীয় চতুর্ভাগের এরিয়াতে এই স্থানাঙ্কটা বসবে যদি দুটোটা মাইনাস হয়, এক্স এর মান মাইনাস এবং ওয়াই এর মান মাইনাস। এই তৃতীয় চতুর্ভাগে অন্য কোনো চতুর্ভাগে যদি বসে যায় তাহলে বুঝবে তোমার বিন্দুটা ভুল হইতেছে। আর চতুর্থ চতুর্ভাগে প্রথমটা মানে এক্স এর মানটা প্লাস, ওয়াই এর মানটা হলো মাইনাস। এখন আমরা মূল বিন্দু থেকে যদি প্রথমটা প্লাস হয় তাহলে ডান দিকে যাব, এক্স এর মানটা যদি প্লাস হয় তাহলে ডান দিকে যাব, আর এক্স এর মানটা যদি মাইনাস হয় তাহলে বাম দিকে যাব। আচ্ছা, এক্স এর মান প্লাস হলে ডান দিকে যাব, এরপরে যদি ওয়াই এর মান প্লাস হয় তাহলে উপরের দিকে যাব, আর ওয়াই এর মান যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে আসবো। গেল এটা। এরপরে আবার দেখো এক্স এর মান যদি মাইনাস হয় তাহলে বামে আসবো, এখন ওয়াই এর মান যদি প্লাস হয় তাহলে উপরে যাব, আর ওয়াই এর মান যদি মাইনাস হয় তাহলে আমরা নিচের দিকে যাব। কথা বুঝতে পারছো নি? দেখো একটু খেয়াল করো ভালো করে, মূল বিন্দু শূন্য থেকে যদি প্লাসের হয়, মনে করো এর কত প্লাস ওয়ান, তাহলে আমরা ডান দিকে এক ঘর যাব, এক ঘর যাব। এরপর কত প্লাস থ্রি, উপরের দিকে যাব। যদি মাইনাস থ্রি হইতো তাহলে আমরা নিচ দিকে যেতাম। প্লাস থ্রি হলে এক দুই তিন এখানে যাবে, এটা আমরা বিন্দু দেবো, আমরা লাল কালিতে বিন্দু দেই, এটা বিন্দু, ঠিক আছে? একটু বড় করে দেই, তোমাদের এত বড় করে দেওয়ার দরকার নেই। এরপরে দেখো আমরা কি ধরছিলাম, টু ধরছিলাম, এক্স এর মান কত ধরছি আমরা, পরে একটা টু ধরছি, টু ধরলে দুই দোকানে কত চার প্লাস ওয়ান কত হলো ফাইভ, তাহলে এক্স হলো টু ওয়াই হলো ফাইভ, এখানেও দুটোটা প্লাসের, তুমি মাইনাসেরও নিতে পারো, এখানে মাইনাসের মানও ধরতে পারো, তবে প্লাসের মান ধরে যদি হয় তাহলে মাইনাসের মান নিবে না, মাইনাসের মান নিলে অনেক সময় যোগ বিয়োগে ভুল হতে পারে, সেই জন্য আমরা কি করলাম দুটোটা প্লাসের নিলাম। দুটা প্লাসের নিলে এইটাও প্রথম চতুর্ভাগই হবে কত টু আর ফাইভ, তাহলে শূন্য মূল বিন্দুতে আমরা বসাবো বিন্দুটা কলম, তাহলে কত এক্স এর মান টু, ডান দিকে যাবে প্লাস টু ওয়ান টু, এরপরে প্লাস ফাইভ উপরের দিকে যাবে নিচের দিকে যাবে, প্লাস হলো উপরের দিকে মাইনাস হলো নিচের দিকে, one two three four five, one two three four five, এই যে জায়গায়। তাহলে আমাদের দেখো এটা হলো এই বিন্দুটা হলো এই বিন্দুটা হলো কি টু ফাইভ, আর এই বিন্দুটা হলো ওয়ান আর থ্রি। এখন আমরা এই দুইটা যোগ করে ফেলবো, তাহলে আমাদের সরল রেখা পেয়ে গেছি।
এই আমরা সরলরেখা পেয়ে গেলাম। কি করলাম? আমার আমরা কিন্তু সরলরেখা পেয়ে গেছি। এটাই হলো আমাদের এই যে আমাদের অঙ্কটা ছিল কি, অঙ্কটা ছিল P of x equal twice x plus one. আমরা ধরে নিয়েছিলাম y equal P of x equal twice x plus one. তাহলে পি অফ এক্স এর সরলরেখাই হলো এইটা। বুঝা গেছে? আমরা লেখাটা লিখছি, লেখাটা লিখে তোমরা এই গ্রাফটা বসাবে অথবা এই গ্রাফটা বসে দিয়ে নিচে লেখাটা লিখবে। তোমরা প্রথমে চক তৈরি করবা, চকের পরে গ্রাফটা বসাইবা, গ্রাফটা বসানোর পরে এরপরে লেখাটা লিখতে পারো অথবা আগে লিখে পরেও গ্রাফ দিতে পারো। চক প্রথমে চক লিখলা, চক লিখলে এরপরে চকের লেখাটা লিখে ফেললে একটু আগে যে লিখছি, এরপরে তোমরা গ্রাফ পেপার দিয়ে স্টেপলার মেরে দিবা। তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা অন্য কোনো একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।